আসসালামু আলাইকুম এভরিওয়ান। এইভাবে চিকেনবল তৈরি করলে বাজার থেকে আর কখনোই কিনে খেতে হবে না। আজকের এই চিকেন বলের রেসিপিটি এতটাই পারফেক্ট হয়েছে এবং চিকেন বলগুলো খেতে এতটাই মজা হয়েছে যে আমার মনে হয়েছে এরপর থেকে আমি এই রেসিপিটি ফলো করেই চিকেন বলটি তৈরি করব। আশা করছি এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর আমার রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন। চিকেনবল তৈরি করার জন্য লাগবে চিকেন। আমি এখানে মুরগির বুকের অংশটা নিয়েছি। এখানে প্রায় 250 গ্রাম পরিমাণ চিকেন আছে। এখন অ্যাড করব চিকেন বলের মোস্ট ইম্পর্টেন্ট থিং, সেটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। আমি এখানে সাদা গোলমরিচ গুঁড়ো নিয়েছি আর গোলমরিচটাকে একটু ফাঁকি করে 1 চা চামচ ব্যবহার করছি। এখন এখানে অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। সাথে অ্যাড করব 3 টেবিল চামচ পরিমাণ পানি। চিকেন বলটি পারফেক্টলি তৈরি করার জন্য এই মেজারমেন্টগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন এখানে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দেব শুকনা মরিচ আর কাঁচা মরিচ। আমি দুটোটারই বীজ ফেলে তারপর ব্যবহার করছি, যেহেতু ছোট বাচ্চাদের জন্য তৈরি করছি তাই ঝালের পরিমাণটা একটু বুঝে ব্যবহার করব। এখন এখানে 5 থেকে 6টি রসুনের কোয়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সয়া সস 1 চা চামচ পরিমাণ। এখন এখানে অ্যাড করব ম্যাগি সস হাফ চা চামচ পরিমাণ। আপনাদের কাছে ম্যাগি সসটা না থাকলে স্কিপ করতে পারেন। এখন এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ। পাউরুটি অ্যাড করব। আমি এখানে 2 পিস পাউরুটি নিয়েছি আর সেটা সম্পূর্ণ এখানে অ্যাড করছি। আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করতে ভুলে গিয়েছিলাম, তাই আমি পরবর্তীতে 2 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ এখানে অ্যাড করলাম। গুঁড়ো দুধটা দেওয়ার পর এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে আমি এটাকে ম্যারিনেটের জন্য রেখে দেব 10 থেকে 15 মিনিটের মতো। এবং 10 থেকে 15 মিনিট পর আমি এই মাংসটাকে ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে যাতে এটার টেক্সচারটা খুব মসৃণ হয়। এখন চিকেন বলগুলোকে আমি তৈরি করে নেব। এই জন্য হাতের মধ্যে তেল মাখিয়ে নিলাম এবং যে পিসের মধ্যে আমি চিকেন বলটা তৈরি করব সেটার মধ্যেও তেল খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন হাতের মধ্যে চিকেনের পুরটা নিয়ে আমি এইভাবে করে চিকেন বলগুলো তৈরি করে নেব। এইভাবে চিকেন বলটা তৈরি করলে প্রত্যেকটা সাইজ সমান হয় এবং এটা খুব ইজিলি তৈরি করা যায়।
চিকেন বলগুলো তৈরি করার সময় আমি অলরেডি কিন্তু চুলাতে পানি বসিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি, কারণ এই চিকেন বলগুলোকে অবশ্যই গরম পানির মধ্যে ছেড়ে দিতে হবে। চিকেন বলগুলি তৈরি করার পর আমি এইভাবে গরম পানির মধ্যে চিকেন বলটাকে ছেড়ে দিচ্ছি। এই পিরিচটা যখন পানির মধ্যে দিবেন তখন চিকেন বলগুলো এমনি এমনি পানিতে পড়ে যাবে। এখন এটাকে সেদ্ধ করে নেব 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট পর এখন চিকেন বলগুলোকে আমি পানি থেকে তুলে নিচ্ছি। এই চিকেন বলগুলো আপনারা সেদ্ধ করা অবস্থায় কিন্তু খেতে পারেন। আর এই পর্যায়ে চিকেন বলগুলোকে ঠান্ডা করে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারবেন। আমি একটা চিকেন বল আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখতেই পারছেন এটার ভেতরটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে, আর খেতে একদম হুবহু সিপিতে যে চিকেন বলটা পাওয়া যায় না ঠিক সেই রকম হয়েছে। এইভাবে তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করবে। এখন আমি চিকেন বলগুলোকে ভেজে দেখাচ্ছি। আপনারা চাইলে বেশি তেলেও এটাকে ভাজতে পারেন, তবে আমি খুব অল্প তেলেই জাস্ট চিকেন বলগুলোকে হালকা একটু সটে করে নেব। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে আমার পাশে থাকবেন আশা করছি। চিকেন বলের চারপাশে সুন্দর একটি কালার আসলে এখন এগুলোকে তুলে ফেলবো। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আজ এ পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।